প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ পবিত্র জুম্মার দিন, পবিত্র জুম্মার মোবারকের শুভেচ্ছা জানাই শুরু করছি আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে যে ফিড কোম্পানিগুলো আছে তাদের তারা কি পরিমাণ প্রফিট করছে ফিড বিক্রয় করে আমাদের কাছ থেকে, তো আসলে তাদের মুখোশ উন্মোচন করব আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি প্রতিবাদিকমূলক ভিডিও, অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং ফিড তৈরির যে প্রসেস এবং যে খরচ, কত টাকা কস্টিং প্রয়োজন হয় ফিড তৈরিতে, তো একশো কেজি ফিডের একটা সম্ভাব্য ধারণা দেব। সম্ভাব্য ধারণা না, এটাই এই নিয়মেই ফিড তৈরি হয়। তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো কিভাবে তারা ফিড তৈরি করে এবং ফিড তৈরিতে যে র মেটেরিয়ালসগুলো লাগে, যে উপকরণগুলো লাগে তার কি দাম এবং এই তীব্র সংকটের মধ্যে খামারিদের কাছ থেকে তারা কিভাবে প্রচুর পরিমাণে অর্থ প্রফিট করে নিচ্ছে, তো সে বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা যারা খামারিরা আছি আমাদের কাছ থেকে তারা কি পরিমাণ প্রফিট করে নিচ্ছে, যারা ফিড কোম্পানি আছে তারা। তো আসলে আমরা যদি টিকে না থাকি তো তাদের ব্যবসা কিভাবে চলবে আমরা আমার বুঝে আসে না। তো আসলে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি দেওয়া উচিত। তো এই ফিডের উচ্চ মূল্যের যে দাম বৃদ্ধি, এই বৃদ্ধি আসলেই ঠেকানো উচিত, অতি দ্রুত এই ফিডের দাম কমানো উচিত। বর্তমান সময় যে পরিস্থিতি, খামারিরা যে পরিস্থিতির শিকার হচ্ছে, আসলে এই মুহূর্তে মুরগি পালন করা সম্ভব হচ্ছে না। একটা সময় দেখা যাবে সব খামারি মুরগি পালন করাই ছেড়ে দিবে, তখন বাংলাদেশে প্রচুর আমিষের সংকট দেখা দিতে পারে। তো এ বিষয়ে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সজাগ দৃষ্টি দেওয়া উচিত। এই ফিড কোম্পানিগুলো যাতে খামারিদের পকেট না কাটতে পারে সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। না হলে প্রান্তিক পর্যায়ে খামারি যারা আছে তারা এই খামার থেকে বিরত হয়ে যাবে এবং বাংলাদেশে খুবই দ্রুত আমিষের সংকট দেখা দিতে পারে। তো এ বিষয়ে আসলেই দৃষ্টি দেওয়া উচিত। তো দর্শক, আমি একশো কেজি ফিডের আসলে কত টাকা খরচ হয় তৈরি করতে, তো সেই খরচটা আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা কত টাকা দিয়ে ফিড ক্রয় করে থাকি সে বিষয়টাও তুলে ধরব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি অনুরোধ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, আমরা প্রথমে দেখে নেব যে ফিড তৈরিতে সবচেয়ে যে বেশি যে উপাদানটা লাগে সেটা হচ্ছে ভুট্টা। তো ভুট্টার এখন বর্তমান দাম অনুযায়ী প্রতি কেজি বত্রিশ টাকা। এখানে একশো কেজি ফিডে ভুট্টার প্রয়োজন হয় আটচল্লিশ কেজি। তো আটচল্লিশ কেজি ভুট্টার দাম হয় পনেরোশো ছত্রিশ টাকা। তো আমি একশো কেজির ফিডের তৈরির যে হিসাব সেই হিসাবটা আপনাদের সামনে তুলে ধরছি প্রিয় দর্শক। এবং দ্বিতীয়ত যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে সয়াবিন মিল। তো সয়াবিন মিল সেটা এখন বর্তমান বাংলাদেশে তিরাশি টাকা কেজি বিক্রয় হয়। তো সয়াবিন মিল্ক প্রয়োজন হয় এখানে তিরিশ কেজি। তো তিরিশ কেজি সয়াবিন মিলের দাম আসে দুই হাজার চারশো নব্বই টাকা। এবং তিন নম্বরে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে রাইস পালিশ অথবা ধানের কুড়া বা যাই বলুন, তো এইটা প্রয়োজন হয় দশ কেজি, যার এখন বর্তমান বাজার মূল্য আসে তিনশো আশি টাকা। এবং চতুর্থ নম্বরে যে জিনিসটা প্রয়োজন হয় ঝিনুক চূর্ণ লাইমস্টোন, সেটা হচ্ছে প্রতি কেজি বাংলাদেশে বিক্রয় হয় বাইশ টাকা। তো এখানে দুই কেজির প্রয়োজন হয়, তো বাইশ টাকা করে কেজি হলে দুই কেজির দাম চুয়াল্লিশ টাকা আসে। এবং এখানে খনিজ লবণের প্রয়োজন হয়, তো লবণ পঁচিশ টাকা বাংলাদেশে এখন বর্তমান কেজি। তো একশো কেজি ফিড তৈরিতে লবণ প্রয়োজন হয় তিনশো গ্রাম। তো তিনশো গ্রাম লবণের দাম আসে সাত টাকা পঞ্চাশ পয়সা। এবং জিসিপি যেটা বাংলাদেশে এখন কেজিতে বিক্রি হয় একশো ষোলো টাকা, যার প্রয়োজন হয় তিনশো গ্রাম এবং যার বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। এবং একশো কেজি ফিড তৈরি করতে এরপরে প্রয়োজন হয় স্যালমোনিলা ক্লিয়ার, তো এটার প্রয়োজন হয় আড়াইশো গ্রাম, যার বাজার মূল্য আড়াইশো টাকা কেজি বাংলাদেশে। তো এখানে আড়াইশো গ্রামের দাম আসে তেষট্টি টাকা। এবং প্রোমিক্স যেটা ভিটামিন বলি আমরা, সেটা এখন বর্তমান বাংলাদেশে তিনশো বাহান্ন টাকা কেজি, তো তারও প্রয়োজন হয় তিনশো গ্রাম, তো তিনশো গ্রামের দাম আসে একশো ছয় টাকা। এবং ডিএল মিথিওলিন যেটা বাংলাদেশে চারশো পঞ্চাশ টাকা কেজি, তো তার প্রয়োজন হয় দেড়শো গ্রাম একশো কেজি ফিডে, তো দেড়শো গ্রামের দাম আসে আটষট্টি টাকা। এবং একশো কেজি ফিড তৈরিতে এর পরে যে উপকরণটি লাগে সেটা হচ্ছে লাইসিন। তো লাইসিন বাংলাদেশে তিনশো তিরিশ টাকা কেজিতে বিক্রয় হয়, তাই এখানে প্রয়োজন হয় একশো কেজি ফিডের জন্য আশি গ্রাম। তো আশি গ্রাম লাইসিনের দাম হয় সাতাশ টাকা। এবং এরপরে আরও একটি উপকরণ লাগে, সেটি হচ্ছে কোলিন ক্লোরাইড, সেটা বাংলাদেশে পাওয়া যায় দুইশো ষাট টাকা কেজিতে। তো এখানে প্রয়োজন হয় একশো কেজি ফিডে সত্তর গ্রাম, তো সত্তর গ্রামের দাম আসে উনিশ টাকা। এবং এর পরের উপকরণটি হচ্ছে টক্সিন বাইন্ডার, সেটা বাংলাদেশে দুইশো টাকা কেজিতে বিক্রয় হয়। তো টক্সিন বাইন্ডার এখানে একশো কেজি ফিডে প্রয়োজন হয় দুইশো পঁচিশ গ্রাম, তো এখানে দুইশো পঁচিশ গ্রামের দাম আসে পঞ্চাশ টাকা এবং সয়াবিন তেল সেটা একশো আশি টাকা লিটারে বিক্রি হয়। তো একশো বস্তা একশো কেজি ফিডে পাঁচশো গ্রাম সয়াবিন তেল প্রয়োজন হয়। তো সয়াবিন তেলের দাম আসে নব্বই টাকা। তো এই হলো ফিড তৈরির উপকরণ। তো টোটাল মিলে এখানে একশো কেজি ফিডে খরচ আছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। তো পাঁচ হাজার দুইশো নব্বই টাকা একশো কেজি ফিডে টোটাল খরচ আসে। তো এখানে লিভার কস্টিং সব কিছু মিলিয়ে সাড়ে পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার পাঁচশো টাকার মতো খরচ আসতে পারে আপনার একশো কেজি ফিড তৈরিতে। তবে একশো কেজি ফিড এখন বর্তমান সময় আমাদের ক্রয় করতে হচ্ছে প্রায় সাত হাজার টাকা। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা প্রান্তিক খামারিরা আসলে নিঃস্ব হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং পোলট্রি অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা আছেন, তো তাদের আসলে এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। কেননা এখন এই মুহূর্তে যদি ফিডের দাম না কমানো হয় তাহলে খামারিরা আর টিকে থাকবে না, খামার বন্ধ করে দিবে। ভবিষ্যতে বাংলাদেশে প্রবল আমিষের সংকট দেখা দিবে। তো এটাই আসলে বাস্তব হতে চলেছে সামনের দিনগুলোতে। কেননা লক্ষ লক্ষ টাকা লস দিয়ে তো আর খামারিরা ব্যবসা করবে না। তো আপনারা যদি খামারিদের টিকিয়ে রাখতে চান, খামারিদের বাঁচাতে চান, অবশ্যই দ্রুত ফিডের দাম কমানোর পদক্ষেপ নিতে হবে। এবং আমরা প্রত্যেকটা প্রান্তিক খামারিরা সবাই ফিড কোম্পানিদের কাছে আবেদন জানাই, আপনারা অতি দ্রুত ফিডের দাম কমিয়ে ফেলুন। আমরা যদি টিকে না থাকি আপনাদের ব্যবসা চলবে না। তো আমাদের টিকিয়ে না রাখতে পারলে আপনাদের প্রতিষ্ঠান সব বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আপনারা অবশ্যই প্রফিট মার্জিন কম রেখে খামারিদেরকে খাদ্য সাপ্লাই দেন এবং ফিডের দাম দ্রুত কমিয়ে ফেলুন। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি আবার অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন এবং আপনার নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাপোর্ট করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।